আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের গাজীপুরের ভাই ফারুক শেখ ভাই আমাদের অফিস থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট নিয়ে গেল 750 রিঙ্গিতের মাধ্যমে। আলহামদুলিল্লাহ। ফারুক ভাই হোটেলে কাজ করেন না?
হ্যাঁ, আমি মাইন্স ওয়ালেসে কাজ করি।
হ্যাঁ, কত বছর যাবত আছেন মালয়েশিয়াতে?
মালয়েশিয়াতে আমি 2017-তে আসছি, কিন্তু এখানে আসছি কে আসছি 22-এর শেষের দিকে।
22-এ 17-তে না 7-এ?
2007-এ। হ্যাঁ, 2007-এ।
2007-এ, অনেকদিন আগে। ওকে,
2007-এ। তো এখানে কাজ করতে প্রায় 3 বছর।
3 বছর না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো ফারুক ভাই, আপনি যে আসছেন আমাদের অফিসে টিকিট নিলেন 750 টাকায়, এতে কি আপনি খুশি নাকি?
হ্যাঁ, আমি খুশি। আর এখানে এসে আমি অনেক পেয়েছি, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে
তো ভাইরা আপনারাও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, খুব কম দামে টিকিট পাইবেন এবং প্রসেসিং খুব খুব দ্রুত প্রসেসিং করে দিব আর কি।
ওকে, ধন্যবাদ ফারুক ভাই।
ওকে।
আসলে মূলত 750 টাকায় যে টিকিটগুলো আছে এগুলো মূলত আপনার ফেব্রুয়ারির শেষের দিকে এবং মার্চের শেষের দিকে আপনি পাবেন। মার্চের 15 তারিখের পর থেকে আপনি এই টিকিটগুলো পেয়ে যাবেন। ফেব্রুয়ারির একটা টিকিট ছিল, সেটাও ধরতে পারে নাই। আমরা মার্চের শেষের দিকে বাইকে কিন্তু আমরা টিকিটটা নিয়ে দিছি।
আমার
ফেব্রুয়ারির শেষের দিকে যেগুলো আছে সাধারণত সেগুলো 850 রিঙ্গিত, এবং মার্চের শুরুর দিকেও যেগুলো আছে সেগুলোও কিছু কিছু ডেটে অ্যাভেলেবেল, কিছু কিছু ডেটে অ্যাভেলেবেল না। তবে 750 রিঙ্গিতের মধ্যে টিকিট নিতে চাইলে এপ্রিল মাসে, মার্চের শেষের দিকে এগুলোতে আপনারা নক দিতে পারেন। আমরা চেক করে, আসলে এখন লাস্ট মুহূর্ত, আপনারা জানেন যারা স্পেশাল পাস নিয়ে দেশে যাবেন লাস্ট মুহূর্ত স্পেশাল টিকিট লাগে আপনাদের, এখন কিনবেন এখনই অনলাইন থাকবে এমন টিকিট লাগে। সেক্ষেত্রে এই টিকিটগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। অ্যাভেলেবেল যে তারিখগুলোতে আছে টাকা একটু বেশি, জানুয়ারিতে একটু অনেক বেশি টাকা। আপনার ইউএস বাংলার টিকিট তো জানুয়ারিতে আপনার 1400-1500 নিচে পাবেনই না। ফেব্রুয়ারিতেও একই রকম 1200। আবার অনেকে বলবেন তাহলে আমরা ওই যে গল্প করি যে 750 টাকায় 700 টাকায় টিকিট দিচ্ছি, ওগুলো ভাই বাতিক এয়ারলাইন্সে, মালিন্দো এয়ারলাইন্সে যারা ছুটিতে যাবে তাদের জন্য ওই গ্রুপ টিকিট, ওগুলো গ্রুপ টিকিট, ওটা অনলাইন হতে দেরি হয়। স্পেশাল পাসে যারা দেশে যাবেন তাদের জন্য তো স্পেশাল টিকিট লাগে, যাতে এখন কিনবেন এখনই অনলাইন। সেজন্য অনেকেই কিন্তু ওই গ্রুপ টিকিট নিয়ে যায় ইমিগ্রেশন থেকে ধরা খেয়ে চলে আসেন। এই যে বাইক যে টিকিটটা দিলাম, এখন কিনছেন এখনই অনলাইন, তাই না?
হ্যাঁ, এখানে অনলাইন।
এখনই অনলাইন, টিকিট নাম্বার পড়ছে। তো যাই হোক, এমন টিকিট পেতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যেরকম আমাদের অফিসে আসলো, আপনাদেরকে অফিসে আসতেই হবে তা না।
মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা আপনাদের পাসপোর্টের ফটোকপিটা একটা ছবি তুলে পাঠিয়ে দিলেই আমরা টিকিটটা ইস্যু করে কনফার্ম করে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। যে কোনো জায়গা থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ ফারুক ভাই, আপনি অনেক দূর থেকে আসছেন। আপনার কাওয়ান কাওয়ানদের কি পরামর্শ দেন, আমাদের কাছ থেকে টিকিট নিতে পারে?
হ্যাঁ, কাউন্টারদের এই পরামর্শ দিব, এখানে আসলে খুব সুলভ মূল্যে টিকিট পাবেন এবং সার্ভিস ভালো এবং খুব তাড়াতাড়ি প্রসেসিং করে দিব আর কি।
ওকে, ধন্যবাদ ভাই। ধন্যবাদ সকলেই। ভাই দোয়া রাখবেন যারা দেশে যেতে চাচ্ছেন যাতে সহি সালামতে সুস্থ শরীরে দেশে পৌঁছতে পারেন, এই দোয়াই সকলের জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।